আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি আয়োজনে। দর্শক, আজকের পর্বে আমরা চলে আসছি হচ্ছে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার তালিনা গ্রামে। দর্শক, আমাদের সাথে রয়েছেন হচ্ছে এই এলাকারই একজন উদ্যমী উদ্যোক্তা, একজন মাদ্রাসা শিক্ষক মামুন মাস্টার সাহেব, তাই তো? আচ্ছা, ওনার এগ্রো প্রজেক্টে চলে আসছি আমরা আজকে।
জি জি।
আজকে আমরা চেষ্টা করব হচ্ছে ওনার পুরো প্রজেক্টে কি কি আছে, অ্যাভোকাডো, পেয়ারা, এছাড়াও সাইট্রাসের কিছু কালেকশন রয়েছে, রয়েছে হচ্ছে থাই জাতের কিছু কুল। তো আমরা সব বিষয় নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। এর পাশাপাশি বিশেষ করে আমরা বোধহয় এখন কুল নিয়ে কথা বলবো। তো এই সময়কার যে ব্যাপারটা রয়েছে যে এখন বাণিজ্যিকভাবে কোন কুলটা বেশ লাভজনক, সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। আপনার কুলের চাষ কতটুকু?
আমার কুলে চাষ দেড় বিঘা।
দেড় বিঘা।
জি।
আচ্ছা, বিঘায় সাধারণত হচ্ছে কত পিস করে চারা রোপণ করেন?
সাধারণত প্রথম বছর আমরা যখন চারা লাগাই, আমরা একটু ঘন লাগাই, আমরা পাঁচ হাত দূরে দূরে লাগাই, তাতে প্রায় তিনশো মতো চারা লাগে।
হুম, তিনশো মতো।
জি।
এক দেড় বিঘার কথা বলছেন নাকি এক বিঘা?
এক বিঘায়, এক বিঘায় তিন তেত্রিশ শতক এক বিঘায়।
তেত্রিশ শতকের এক বিঘা। আচ্ছা, আপনি একজন মাদ্রাসা শিক্ষক, তাই তো?
জি জি
সাধারণত আমরা দেখেছি যে যারা সাধারণ কৃষক, অর্থাৎ শুধুই কৃষক, যারা কৃষি কাজই করেন, তারাই সাধারণত এই সব ফল ফসলের আবাদগুলো করে থাকেন।
জি জি।
মাদ্রাসা শিক্ষকতার পাশাপাশি কিভাবে শুরু করেছিলেন সেটা একটু বলেন।
আসলে শুধু শিক্ষকতাই তো স্কুল টাইমটাই আমরা প্রতিষ্ঠানে থাকি, তারপরে আমাদের যেহেতু গ্রামে বাড়ি এবং গ্রামেই থাকি, সেই হিসেবে আমার মনের একটা ইচ্ছা ছিল যে আমি যদি চাকরির পাশাপাশি বাড়তি যে মাঠে কোনো চাষাবাদ করতে পারতাম তাহলে ভালো লাগতো।
হুম হুম হুম
আমার ওই কলিগ আছে একটা, একজন কালীগঞ্জ, উনি আবিদ নার্সারির স্বত্বাধিকারী হাফিজুর রহমান মাসুদ ভাই।
হুম হুম হুম
উনার অনুপ্রেরণা এবং উনার চারা লেনদেনে এবং উনার গল্পে আমি অনুপ্রাণিত হয়ে আমি এই কুলের আবাদে আসি।
হুম। তো তার তারপর কি মনে হলো বাগানটা করার পরে উনি যেটা বললেন, আপনি যেটা পেলেন, তার সামঞ্জস্যতা আছে কিনা, কি মনে হয়?
হ্যাঁ, সামঞ্জস্য তো অবশ্যই আছে। ধরেন প্রথম বছরেই এটা হচ্ছে এক বছরের আবাদ, এক বছরে ফল চলে আসে এবং সাথে সাথে এক দু মাসের ভিতরে হারভেস্ট করে বাজারজাত করা যায়, তাতে একটা মোটা অঙ্কের পয়সা চোখে দেখা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, চোখে দেখা যায়। আপনার গাছে যে পরিমাণ ফলন আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এক একটা গাছে এখন গাছের বয়স কত চলছে?
এ তিন বছর চলছে।
তিন বছর চলছে।
জি,
তিন বছরের গাছে এখন আনুমানিক এক একটা গাছের ফলন কেমন থাকতে পারে?
তা দু মণ, আড়াই মণ, এক মণ এরকম সব গাছ একরকম হয় না, এরকম আছে।
দুই মণ, আড়াই মণ, এক মণ এরকম। এভারেজ আমরা কি দুই মণ ধরতে পারি?
তা দুই মণ ধরা যায়,
আচ্ছা, এখন এই দুই মণ কুল যদি হয় বা কুল বড়ই যেটা আপনি বলছেন, যে এর কেউ থাই আপেল বলছে, কেউ ভারত সুন্দরী বলছে, এটার বর্তমান যে বাজার দরটা সেই হিসাব করলে এক একটা গাছে তাহলে কত টাকার কুল বিক্রি করা যেতে পারে?
তা চার থেকে পাঁচ হাজার।
চার থেকে পাঁচ হাজার। এখন এই যে তিন বছরে এসে আপনার টোটাল গাছের সংখ্যা দেড় বিঘাতে কত দাঁড়ালো?
দেড় বিঘা হয়েছে প্রথম বছর একটু ঘন লাগাইছি পাঁচ হাত অন্তর, কিন্তু এক বছর পরে এসে ওই এক টাকের মাঝখান থেকে গাছ কেটে দেওয়া হয়েছে, যার ফলে একটু পাতলা হয়েছে, গাছও বড় হয়েছে এবং ফলনও বেশি হয়েছে আগের থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আমরা যদি দেড় বিঘা
তো এখন দেড় বিঘায় ধরেন তিনশো গাছ থাকলে এখন দেড়শো আছে,
দেড়শো, এখন যদি আমরা দেড়শো গাছে যদি প্রত্যেকটা গাছে আনুমানিক যে ধারণাটা আমরা করছি চার হাজার বা তিন হাজার যদি বিক্রি করা যেতে পারে, তাহলে টাকার অঙ্কের হিসাবটা করলে বেশ একটা বড় অ্যামাউন্ট হয়ে যায়, তাই না?
তা তো হয়।
আচ্ছা, এর পিছনে আপনার কি কি পরিচর্যা ছিল সেটা একটু বলেন।
এর পিছনে পরিচর্যা খুব একটা বেশি না, আপনার দশ বারো দিন অন্তর এক টাকের স্প্রে, কীটনাশক আর ওই ছত্রাকনাশক, তারপরে অন্তত মাসে যদি জমি শুষ্ক থাকে একটাকে সেচ আর হালকা কিছু সার, আর জৈব সার তো কিছু দেওয়াই হয় বছরে একবার।
হুম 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 আচ্ছা,
এই প্রক্রিয়ায় গেলে সমস্যা হয় না, ইনশাল্লাহ ফলন চলে আসে।
মানে খুব বেশি যে পরিচর্যা বা লেগে থাকা সেটা এখানে নাই।
না না, আরে দেখেন মাটিতে ঘাস হিরেজ মাটি শুকাই গেছে, এর সমস্যা না, সমস্যা না।
আচ্ছা, সমস্যা নেই, কিন্তু অন্যান্য চাষাবাদ হলে একটু হিসাব করতে হতো।
হ্যাঁ, একটু পরিষ্কার করে রাখতে হয়, কিন্তু এর সেটা দরকার পড়ে না।
আচ্ছা, তাহলে আমরা যদি একটু আপনার দেড় বিঘা কুলের খরচের হিসাবটা করতে চাই, আমরা আনুমানিক একটা খরচ কি দেখাতে পারবো আমাদের দর্শকদের, জানাতে পারবো?
আনুমানিক খরচ আসলে দেড় বিঘায় ধরেন সাড়ে চারশো গাছ চারা, তো সাড়ে চারশো চারা যদি আমরা এক পকেরও রাসায়নিক সার প্রয়োগ করি, সেখানে দেখা যাচ্ছে যে একশো কেজি মতো সার লাগে।
আচ্ছা, হুম আচ্ছা,
তো একশো কেজি সারের মূল্যমান কত আসতে পারে? ধরেন তিন হাজার টাকা ব্যাগ, তা দুই ব্যাগের দাম আছে ছ হাজার টাকা।
হুম হুম
এরকম করে আপনি যদি তিনবার রাসায়নিক প্রয়োগ করেন তাহলে তিনশো আঠারো হাজার টাকা।
হুম আচ্ছা,
আর যদি আপনি জৈব সার দেন তাহলে আমার বিঘায় যদি চার টলি জৈব সার দিই তাহলে ওখানে দেড় বিঘায় ছয় ছয় টলি, ওখানে ছয় হাজার টাকা।
ছয়টা, ছয়টা হুম আচ্ছা,
তাহলে আঠারো হাজার আর ছয় হাজার চব্বিশ হাজার টাকা।
হুম
আর সাপ্তাহিক বা দশ দিন পনেরো দিন অন্তত যে স্প্রে আপনার যাবে, এতে এক দশ হাজার টাকার কীটনাশক ছত্রাকনাশক হলে আপনার এনাফ।
সব মিলিয়ে যদি আমরা ইন টোটাল জানতে চাই যে ইন টোটাল আমাদের কত খরচ হতে পারে দেড় বিঘার ক্ষেত্রে, আপনার দেড় বিঘার যে চাষাবাদ,
দেড় বিঘার ক্ষেত্রে ধরেন বিঘায় তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশের মতো।
তিরিশ পঁয়ত্রিশ এরকমই আসবে দেড় বিঘায়, সর্বোচ্চ হয়তো চল্লিশে যাবে, কিছু শ্রমিকও তো লাগে, শেষে চল্লিশ হলে এনাফ।
আচ্ছা, হ্যাঁ। আপনার আর কি কি চাষাবাদ আছে?
আমার পেয়ারা আছে, আমি কিছু অ্যাভোকাডো লাগাইছি, তারপরে পার্সিমন লাগাইছি, এই মোটামুটি।
আচ্ছা, আমরা যদি পেয়ারা চাষের সাথে একটু হিসাব করতে চাই, যদি একটু কম্পেয়ার করতে চাই, ধরেন আমরা একদিকে পেয়ারা চাষটা রাখলাম, একদিকে আমরা এই কুলবরই চাষটা রাখলাম, কি মনে হয় ওইটাতে যে পরিমাণ সারের ব্যবহার, পরিচর্যা, শ্রম, কুলবরইয়ের ক্ষেত্রে কি এরকম নাকি?
আসলে কুলবরের পরিচর্যাটা একটু কম হলেও এর পয়সাটা একবারে আসে, একবারে আসে, একবারে লাভবান হওয়া যায়।
হুম। আচ্ছা। হুম।
আর আপনি যদি পেয়ারায় যান তাহলে পেয়ারার পরিচর্যা অত্যাধিক, সেখানে আপনার চারা থেকে শুরু করে স্প্রে তো নিয়মিত করাই লাগবে, এবং সাথে সাথে আপনার সার ওষুধ, এবার যখন আপনার পেয়ারা গাছে আসবে সাথে সাথে আপনার পলিথিন যেটা বলি পিপি মারা হয় বলা হয়, তো একটা পিপি পলিথিন মারতে গেলে সেখানে যে টাকাতে পলিথিন কিনবে ঠিক ওই টাকারই আবার শ্রমিক লাগবে ওই ওইটা মারতে।
আচ্ছা। হুম। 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 আচ্ছা,
শেষে দেখা যাবে একটা পিপির পিছনে আপনার এক টাকার উপরে অধিক খরচ হয়ে যাবে
সেই হিসাবে কুলটাকে আমরা একেবারেই খরচ নাই বললেই চলে।
চলে। হ্যাঁ, জি জি জি
হ্যাঁ। আচ্ছা, এখন ধরেন আমরা দেড় বিঘাতে খরচ করলাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের বিক্রি হলো সাড়ে তিন লক্ষ, বা যদি ভালো বাজার হয় তাহলে চার লক্ষ বিক্রি হয়ে যেতে পারে।
জি জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা খরচ বাদ দিলে মোটামুটি তিন লক্ষ প্লাস একটা ধরে রাখতে পারি দেড় বিঘাতে।
জি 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 এটা ধরা যায়, এটা আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায় কিনা? আচ্ছা,
হ্যাঁ, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি আপনার কুল ঠিক মতো গাছে দেয় দেন উনি, তাহলে সম্ভব।
দেন। আচ্ছা, সম্ভব। আর না হলে তো, যদি না হয় সেটা তো আলাদা ব্যাপার।
হ্যাঁ, তারপরে প্রাকৃতিক দুর্যোগ আছে, সেটা না হলে নয়, তবু মানুষ আশা করে বিভিন্ন কাজ করে।
হ্যাঁ, সেইটাই। তো এই যে একটা এইরকম একটা জায়গা থেকে দাঁড়িয়ে, অর্থাৎ আমরা যে খরচের হিসাবটা করলাম, একটা বিক্রির যে সম্ভাবনা, যে সম্ভাবনাময় যে হিসাবটা, সেটা আমরা করলাম, এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কি বলবেন কুল চাষটা আসলে কতটুকু লাভজনক বা কতটুকু বাণিজ্যিক?
জি হ্যাঁ, কুলটা আসলে এই হিসেব করলে অনেক লাভজনক, এবং আমি প্রায় বিশ বছরের অধিক যাবৎ কাল যাবৎ আমি কিন্তু এই কুলের আবাদের সাথে জড়িত।
তাই নাকি?
জি, এটা আসলে আমি ছাড়তে পারছি না, বা এর সাথে আমি লেগেই আছি বিশ বছরের অধিক কাল।
হ্যাঁ, বিশ বছর। আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। দর্শক, আমরা আজকে যে উদ্যোক্তার সাথে কথা বলছি, আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় উনি দুই বছর বা তিন বছরের একজন নতুন একজন খামারি হতে পারেন, কিন্তু আমাদের ধারণাকে উনি একদম বদলে দিলেন। উনি কিন্তু বিশ বছরের অধিক সময় ধরে কুল চাষ করে আসছেন এবং উনি যেটা নিজে বললেন ছাড়তে পারছেন না, <laughs> কারণ এখানে তিনি একটা মজা কিন্তু পেয়েছেন। ব্যাপারটা এরকম না?
জি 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 জি।
হ্যাঁ, তাহলে আমরা এই জায়গা থেকে নতুনদেরকে বলতেই পারি যে আপনারা নির্বিঘ্নে, নিশ্চিন্তায়, নির্ভাবনায় ফুল চাষটা করতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নতুন কৃষক যারা আছেন, হ্যাঁ আচ্ছা, আমাদের দেশবাসীর উদ্দেশ্যে সর্বশেষ আপনার কোনো বক্তব্য থাকবে?
জি, নতুন যারা আসবে ইনশাল্লাহ সফলতা লাভ করবে। আমার দেশবাসীর উদ্দেশ্যে আসলে আমরা বিদেশ থেকে অনেক ফল আমদানি করি, যেটা আমাদের দেশের জন্য অনেক ব্যয়বহুল এবং সেটা আমাদের আসলে প্রকৃত পুষ্টি কতটুকু দিতে পারে আমার জানা নাই। তবে আমার দেশি ফল বরই, যেটা আবাদ করলে আমার বিদেশ থেকে আমদানি করা ফলের উপর গুরুত্ব কমে যাবে এবং দেশের পয়সা দেশেই থাকবে, দেশ ইনশাল্লাহ আরো সমৃদ্ধ হয়ে গড়ে উঠবে।
তাই আসুন আমরা সবাই দেশীয় ফলের চাষাবাদ বাড়াই এবং আমাদের দেশের যে মুদ্রা, সেই মুদ্রাটা আমরা দেশে রাখারই চেষ্টা করি, হ্যাঁ, সাশ্রয় করি।
জি, সাশ্রয় করি। জি
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। তবে যাবার আগে একটা কথা বলেই যাব, যে কোনো চাষাবাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা খামার ভিজিট করবেন। আমাদের যেরকম আজকে এই উদ্যমী উদ্যোক্তা ভাই রয়েছেন, ওনার যে প্রজেক্ট আমরা এখানে বিস্তারিত ঠিকানা দিয়ে দিব এবং স্ক্রিনে একটা নাম্বারও দেওয়া থাকবে। আপনারা চাইলে কথা বলে এই জাত সম্পর্কে আরো জানতে পারবেন। চাইলে খামার ভিজিট করে আসলেই আমরা যেরকমটা বললাম সেরকম ফলন আছে কিনা সেটা দেখে যাওয়ার একটা সুযোগও থেকে যাবে ইনশাল্লাহ।
জি জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইজান আপনার জন্য দোয়া এবং শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া রইল। আপনারা দেশের হয়ে, দেশের জনগণের হয়ে যা করছেন, দেশকে দেখাচ্ছেন, দেশের জন্য ভালো কিছু করার চেষ্টা করছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।